সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাঙ্গি গাছ আমার তো বাঙ্গি হয়ে গেছে, বাঙ্গির সিজন শেষ, বাঙ্গি খাইয়া ফেলাইছি, আপনারা জানেন, আপনাদেরকে ভিডিও দিছি। আমি আষাঢ় মাসে বাঙ্গি খেয়ে শেষ করছি। তারপর আমি আপনাদেরকে বলছিলাম এটা দিয়ে ইনশাল্লাহ আমি আরও দুই একবার বাঙ্গি খাবো। তো আল্লাহর রহমতে দেখেন আবার এই যে গাছ ডালপালা কাইটা দিছি, কি কি পরিচর্যা করছি আপনাদেরকে আমি ভিডিও দিছি, আপনারা জানেন যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন। কিন্তু এখন দেখেন আলহামদুলিল্লাহ আবার প্রচুর ফুল আসছে। আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, এই যে প্রচুর ফুল আসছে, এই যে আবার এই যে নতুন নতুন আপনার এই যে ফুল আসতেছে, গুটি আসতেছে। এই যে দেখেন, দুই একটা গুটি, না গুটি না সরি, এটা আপনার ফুল। তা ফুল যখন আসতেছে ইনশাল্লাহ ফল হবে। আমরা যদি দেখি একটু, এই যে দেখেন প্রচুর ফুল, এই যে ফুলের গুটি আসতেছে, এগুলি কিন্তু ফল না। বাঙ্গের কিন্তু আপনার গুটি আলাদা, মানে বাঙ্গি আলাদা, ফুল আলাদা। এই যে দেখেন আপনার এই যে প্রচুর ফুল আসছে, এই যে ভিতরে ভিতরে দেখেন আপনারা প্রচুর ফুল আসছে। ভাই আমি তো রোদে ভিডিও করতেছি, আপনারা দেখেন কিনা জানি না। তা ইনশাল্লাহ নতুন করে যায় তো ফুল যখন আসছে তাহলে ফলও ইনশাল্লাহ হবে। এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর ফুল, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে ফুল, এই যে আবার নতুন করে এই যে দেখেন এখানেও ফুল, তারপরে এই যে দেখেন, দেখেন আপনারা, আপনার হাজার হাজার ফুল আসছে। তা ইনশাল্লাহ ফুল যখন আসছে তাহলে ফলও হবে ইনশাল্লাহ। তো এখন আমরা এটার ভিতরে আবার নতুন করে আপনারা এই যে দেখেন, এই যে আমাদের কোরবানি ঈদের এই যে গরুর গোবর, এই যে গরুর গোবর দিলাম, এই যে নতুন করে এই এখনই দিছি ভাই, ভিডিও তো বড় হয়ে যায়, আমি এই সাইড দিয়া মাটি উঠাইয়া তারপরে নিচে আপনার গোবর দিছি। তো দেখা যাক এটা কি হয় ইনশাল্লাহ। আমার তো আশা ছিল যে আমি ইনশাল্লাহ আবার নতুন করে আবার এটার থেকে বাঙ্গি খাবো, 12 মাস বাঙ্গি খাওয়ার চেষ্টা করব। তা ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমত, আপনাদের দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার কিসমতে রাখে তাহলে আমি খাইতে পারবো। এই যে দেখেন প্রচুর ফুল আসতেছে, এই যে দেখেন, তো নতুন করে যত ফুল আসতেছে ইনশাল্লাহ ফলও হবে। আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন। আর এটা হচ্ছে ভাই আমার এই যে কলমের ছাড়া আমি যে ডাল কাটিং করে এখানে যে রোপণ করছিলাম, এটা তো আপনার এই যে দেখেন ফুল আসছে, দেখেন মানে বাঙ্গি গাছের যে ডাল কাটিং করে যে চারা করা যায়, সেটা ভিডিও আমি দিয়েছি, আপনারা প্রয়োজন আমার ইনবক্সে ঢুকিয়া ঘুরে দেখতে পারেন ইনশাল্লাহ আমি কিভাবে বাঙ্গির ডাল থেকে চারা করছি, আপনারা এটার ভিতরে আপনারা এই খুঁজলে পাইবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ যেটা আমি ডাল কাটিং করে চারা করছি এটা তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন, এই যে ফুলের কলি, এই যে দেখেন, এই যে ফুলের কলি আসছে, এই যে দেখেন, আমরা যদি ঘুরে দেখি, এই যে দেখেন অনেক কলি আসছে, এই যে এখানেও আসতেছে, আর এখানে অলরেডি এই যে কলিও আসতেছে, তারপরে এই যে ফুল আসে পড়ছে।
আরেকটা করছিলাম, এটার অবস্থা দেখি। এটা ভাই, এটা আমি উঠে লাগাবো, কারণ এটার ভিতরে আপনার মাটি নাই। এটা হচ্ছে আমার ধনিয়া গাছের গোড়া, এটার ভিতরে মাটি নাই, মানে আমি চারা হয় কিনা এটা পরীক্ষা করছি, তো ইনশাল্লাহ চারা হয়। তো বাঙ্গির ডাল থেকে চারা হয়, আমি কিভাবে করছি আপনারা আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন। বাঙ্গির লতাটা শুধু আপনারা এতটুকু এই যে গিটটা, এই গিটটা যদি কাটটা অন্য কোনো ছায়াযুক্ত স্থানে নিয়ে রোপণ করে দিলে চারা হয়ে যাবে। তো এটার ভিডিও আপনারা যদি দেখতে চান আমার চ্যানেল ঘুরে আপনারা দেখতে পারেন, দেখালো। কিন্তু আমি আমার এই বাঙ্গি গাছ নিয়ে বলছিলাম যে আমি আবার ইনশাল্লাহ এবছর বাঙ্গি খাবো। তো ইনশাল্লাহ দেখেন ফুলে ফুলে ভরে গেছে। তো আল্লাহর রহমতে ফুল যখন আসছে ইনশাল্লাহ ফলও হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। প্রচুর ফুল আসছে ভাই, প্রচুর ফুল। আপনারা যদি একটু দেখেন প্রচুর ফুল আসছে, মানে যেগুলি একটু হলুদ হয়ে উঠছে সেগুলি দেখা যায়, আর যেগুলি এখনও মানে সবুজ রয়ে গেছে ওগুলি দেখা যায় না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ইনশাল্লাহ ফুল যখন আসছে ফলও আসবে। আমি আবার ইনশাল্লাহ এটার থেকে বাঙ্গি খাবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার কিসমতে রাখে ইনশাল্লাহ আবার বাঙ্গির ভিডিও আপনাদেরকে দেব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।